তো guys, আমি একটা আগে ভিডিও বানাইছিলাম যে আব্বুর থেকে 2 লিটার জুস খাইতে পারলে আব্বু আমার একটা ফোন গিফট করবো। তা আমি চ্যালেঞ্জে জিতছিলাম। তো এখন আবার আব্বুর কাছ থেকে 2 লিটার একটা জুস ইয়া করছি, যদি আমি পুরোটা খাইতে পারি তাহলে আব্বু কি কিনা দিব?
এই যে একটা জুস কিনে দিব, সমস্যা কি?
এই জুস তো আনছো, এটা খাইতে পারলে কি দিবা?
খাইতে পারলে আরো 2 লিটার দিব।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ, শিওর। এই রাত্রে কইলাম।
না।
আরো 2 লিটার দিব।
2 লিটার দেন যাবো না, ওই যে গাড়ি না কিনা দিবা কইছে গাড়ি।
এইটা তো স্পেশাল সারপ্রাইজ।
ঠিক আছে,
এটা হইব ইনশাআল্লাহ, সবাই দোয়া করে।
শুরু করলাম।
হ্যাঁ, দেই, যাও।
পারবো, পারবো।
আন্টি কি দিবেন জিতলে?
আর একটা গাড়ি উপহার দেবো, আরেকটা।
এই, আরেকটা গাড়ি।
লাল গাড়ি, এবার তুমি সাদা গাড়ি।
এই যে আরেকটু নিয়ে আসছি কিন্তু।
ও, হইব না, পারতো না। থাক, জোর করে খাওয়ার দরকার নাই।
না রে, দেবো দেখে দিয়ে গিফট দিবা দেখে।
না, জোর করে খাওয়ার দরকার নাই।
একটু নে।
না, জোর করে খাওয়ার দরকার নাই।
তোর আব্বুর দিয়ে দে। আব্বু, তুমি একটু সরি কর।
ওইটু শরীর হলে তো হারে গেছে।
ফালান যাবো না।
চল না খাও। খাতা খানি।
চলে দোকানে যায়, আমি 2 লিটার কিনে দেবো, ঠিক আছে?
আর গাড়িটা কবে দিবে?
গাড়ি এই 2-4 দিনের মধ্যে হবে।